জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন circular পাবলিশ হয়, মাথায় ঘুরপাক খায় যে আমার জিপিএ কত, আমার জিপিএ যেটা আছে আমি অ্যাপ্লাই করতে পারবো কি না, সাবজেক্ট কন্ডিশন কি। জাহাঙ্গীরনগর কোশ্চেন যেমন একটু ইউনিক, ঠিক তেমনই এর circular টা আরও বেশি ইউনিক, কারণ এখানে প্রতিটা সাবজেক্ট ওয়াইজ এবং ইউনিট ওয়াইজ শর্ত দেওয়া থাকে। সো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব এই বিষয়টা, জাবির ইউনিটের শর্ত কী কী থাকে, এখানে কী কী বিষয়ে এক্সাম দিতে হয়, এবং চেষ্টা করব পুরো এই ভিডিওতে আমি জাহাঙ্গীরনগর circular নিয়ে কথা বলতে। সো কথা বলছি আমি ফখরুল হাসান ফাহাদ, পড়াশোনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগে। আমি বিশ একুশ সেশনে আঠাশতম হয়েছিলাম। সো জাবির এবছর যে পরীক্ষার ডেট সেটা দেওয়া হয়েছে নয় ফেব্রুয়ারি থেকে উনিশ ফেব্রুয়ারির মধ্যে, এবং আবেদন শুরু হচ্ছে পয়লা জানুয়ারি থেকে। সো এটা হচ্ছে আমাদের বেসিক কথাবার্তা, এবং এবছরও গত বছরের তুলনায় সেকেন্ড টাইম থাকছে, অর্থাৎ যাদের hsc দুই হাজার তেইশ এবং চব্বিশ তারা পারবে, এবং যাদের এসএসসি দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ তারা অংশগ্রহণ করতে পারবে। সেকেন্ড টাইমের জন্য এখানে কোনো মার্ক কাটা হচ্ছে না, প্রতি গত বছরের তুলনায় কোনো মার্ক কাটা হচ্ছে না। এবং এবছর জাবিতে টোটাল দশটা ইউনিটে পরীক্ষা হচ্ছে, সেখানকার মধ্যে শুধু এ, ডি এবং এইচ এই তিনটা হলো সায়েন্সের জন্য, বাকি সবগুলো হচ্ছে আমাদের বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সবার জন্য। শুরু করছি আজকের ভিডিওটি। প্রথমত আমাদের মনে কোশ্চেন গাথে, সেটা হচ্ছে জাবির যে শর্তগুলো দিয়ে দিচ্ছে এই শর্তগুলো কেন এবং কোথা থেকে দিচ্ছে। এই যে শর্তগুলো দিচ্ছে দুইটা বিষয় ইম্পর্টেন্ট। একটা হচ্ছে আমার টোটাল জিপিএটা কত এবং আমার এসএসসি hsc র ইন্ডিভিজুয়াল জিপিএ কত। আমি যদি দেখতে চাই, ধরলাম আমার এক্সাম ইচ্ছা আমার জাহাঙ্গীর বি ইউনিট এক্সাম দেওয়া, শর্ত দেওয়া আছে B unit, C unit, E unit এবং এফ এবং আই। যাদের ইচ্ছা আমি এই ইউনিটে পরীক্ষা দিব, তাদের শর্তটা হচ্ছে যে বিজ্ঞান শাখা থেকে মোট জিপিএ লাগবে আট এবং ইন্ডিভিজুয়াল লাগবে হচ্ছে সাড়ে তিন করে, অর্থাৎ আমাকে সাড়ে তিন করে সাড়ে সাত হয়, সাড়ে তিন সাড়ে তিন সাত হয়, কিন্তু টোটাল লাগবে হচ্ছে আমার আট। এটা হচ্ছে বিজ্ঞানের জন্য। আর যারা আমরা মানবিক ব্যবসা আছি তাদের ক্ষেত্রে মোট জিপিএ লাগবে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ ইন্ডিভিজুয়ালি থ্রি পয়েন্ট ফাইভ করে সাত, কিন্তু মোট লাগবে হচ্ছে আমার সাড়ে সাত। এটা হচ্ছে আমাদের জাবির বি, সি, ই, এফ এবং আই ইউনিটের ক্ষেত্রে শর্তগুলো। ঠিক এভাবে হচ্ছে আমার এখানে জাবির সি ওয়ান, জাবির হচ্ছে এখানে ডি, জাবির জি, প্রত্যেকটা ইউনিটের শর্ত দেওয়া আছে এবং এখানে হচ্ছে এ ইউনিট, এইচ ইউনিটের শর্ত দেওয়া আছে। সো যাদের এই শর্তগুলো থাকবে তারাই অংশগ্রহণ করতে পারবে। যেহেতু circular টা বড়, সেক্ষেত্রে হচ্ছে আমি পুরো বিষয়গুলো বললাম না, আমি জাস্ট ধরে দিচ্ছি বেসিক কথাগুলো, যে আমাকে এখানে প্রথমত দুইটা বিষয়ের দুইটা পরীক্ষার মোট জিপিএটাও ফ্যাক্ট এবং আমার ইন্ডিভিজুয়াল কত আছে সেটাও ফ্যাক্ট।
সো এই হচ্ছে আমার জিপিএ কন্ডিশনটা। ওকে, আমার জিপিএ ম্যাচ করলো, সব ওকে, বাট এরপরে কথা আছে যে আমার প্রতিটা ইউনিটের শর্তগুলো ঠিক আছে কিনা। যেমন আমি যদি দেখি যে আমার ইচ্ছা জাহাঙ্গীরনগরের বি ইউনিটে পড়াশোনা করার বা আমি পরীক্ষা দিব, সেই ক্ষেত্রে কন্ডিশনটা কেমন হওয়া উচিত সেটা এখানে দেখতে পাচ্ছি যে জাবির বি ইউনিটে যে সাবজেক্টগুলো আছে প্রত্যেকটা শর্ত দেওয়া আছে। যেমন আমি যদি চাই জাবির বি ইউনিটের অন্তর্ভুক্ত অর্থনীতি পড়াশোনা করার জন্য, সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমাকে ইংরেজি এবং গণিত অথবা ইকোনমিক্স অথবা অর্থনীতি বাণিজ্যিক ভূগোলে ন্যূনতম এ গ্রেড থাকা লাগবে। যদি আমার এর কম থাকে আমি পারবো না। এছাড়াও এখানে শর্ত দেওয়া আছে যে আমাদের জাহাঙ্গীরনগর যে admission টেস্টটা হবে সেই admission টেস্টে আমাকে ইংরেজি এবং ম্যাথে ফিফটি পার্সেন্ট মার্ক পাওয়া লাগবে। অর্থাৎ এই শর্তগুলো হচ্ছে আমার hsc র কন্ডিশন এবং এটা হচ্ছে আমার admission টেস্টের কন্ডিশন। আমি যদি দেখি আমার ইচ্ছা জাহাঙ্গীরনগরের ভূগোল পড়াশোনা করার, সেক্ষেত্রে আমাকে বাংলা ইংলিশের ন্যূনতম হচ্ছে এ মাইনাস পাইতে হবে, আবার পলিটিক্যাল সায়েন্সে পাইতে হবে এ মাইনাস, নৃবিজ্ঞানে পাইতে হবে ন্যূনতম এ মাইনাস, আমার ইউআরপি পাইতে হবে ন্যূনতম এ এবং পাবলিকের পাইতে হবে ন্যূনতম এ মাইনাস। সো যা যেরকম কন্ডিশন জিপিএ যেটা আছে সেটা দিয়ে কিন্তু পড়তে পারবো। আমার টোটাল জিপিএ ম্যাচ করতেছে, কিন্তু আমার এইখানে কোনো সাবজেক্টের শর্ত নাই, তাহলে আমি কিন্তু পড়তে পারবো না। ধরলাম আমার টোটাল জিপিএ আট আছে, কিন্তু আমার ইংলিশে আছে হচ্ছে এ মাইনাস, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি কিন্তু ইকোনমিক্সটা পাচ্ছি না, আমি কিন্তু ইউআরপিটা পাচ্ছি না। সো এভাবে আমাদেরকে হচ্ছে প্রত্যেকটা শর্ত ফিল আপ করে কিন্তু পরীক্ষা দিতে হবে বা ভাবতে হবে যে আমি ইউনিটে পরীক্ষা দিতে পারবো কি না। এখানে শেষ নয়, আমাকে ভাবতে হবে যে আমি যদি ইকোনমিক্স পড়তে চাই আমাকে admission টেস্টে কিন্তু ভালো একটা মার্ক পাইতে হবে, বাংলা ইংলিশেতে আমাকে মার্ক পাইতে হবে। সো এই হচ্ছে আমাদের শর্তগুলো। এরকমভাবে হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগরের সি ইউনিটের শর্ত দেওয়া আছে, আমাদের ইউনিটের শর্ত দেওয়া আছে। এখানে একটা বিষয় যে যাদের ইংলিশের গ্রেডটা হচ্ছে বি, তারা জাবির সি ইউনিটে অংশগ্রহণ করতে পারবো, তবে যদি আমি ফার্স্টও হই আমি শুধুমাত্র জাবির বাংলা সাবজেক্ট নিয়ে পড়তে পারবো। আবারও বলছি বিষয়টা, যাদের ইংলিশের গ্রেড বি তারা জাবির সি ইউনিটে অংশগ্রহণ করতে পারবো, তবে আমি যদি ফার্স্টও হই আমি শুধু বাংলা নিয়ে পড়তে পারবো। এখানে শর্ত দেওয়া আছে যে ন্যূনতম বাংলাতে এ মাইনাস, ইংলিশে হচ্ছে বি থাকা লাগবে। এখানে শেষ না, এছাড়াও আমাকে admission টেস্টে বাংলাতে ফিফটি পার্সেন্ট মার্ক পেতে হবে, আমাকে ইংলিশে থার্টি পার্সেন্ট মার্ক পেতে হবে, তাহলেই আমি সেখানকার সাবজেক্টটা পড়তে পারবো। সো যাদের ইংলিশে গ্রেডটা বি তারা এটা মাথায় রাখবো এবং তারা আমার admission টেস্টের বাংলা ইংলিশে কিন্তু ফোকাস করতে হবে। আমার যদি প্ল্যান থাকে আমি ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়বো, সেক্ষেত্রে আমাকে এসএসসি এবং hsc দুটাতেই ইংলিশে আমাকে এ থাকতে হবে। শুধু ইংলিশটা ব্যতিক্রম, যেখানে এসএসসি hsc দুটো শর্ত চাচ্ছে, কোনো সাবজেক্টে শর্ত চাওয়া হয় না, শুধু ইংলিশে আমাকে বোথ শর্ত চাচ্ছে। এবং ইংলিশ পড়ার জন্য আমাকে admission টেস্ট ইংলিশে আমাকে ন্যূনতম সিক্সটি পার্সেন্ট মার্ক পেতে হবে। সো এভাবে আমাকে প্রত্যেকটা শর্ত দেওয়া আছে। আমার যে প্ল্যান থাকে আমি আইআর নিয়ে পড়বো বা জার্নালিজম, আমি জার্নালিজম নিয়ে পড়বো, সেই ক্ষেত্রে আমার ন্যূনতম এ মাইনাস থাকা লাগবে এবং admission টেস্টে আমাকে ইংলিশে ফিফটি পার্সেন্ট মার্ক পেতে হবে। আর এখানে কোনো শর্ত দেওয়া নাই। সো আমি যদি ভাবি আমি সি ইউনিটে পরীক্ষা দিব, আমাকে সকল শর্ত ব্যাকআপ করতে হবে। সো অনুরূপভাবে হচ্ছে আমার জাহাঙ্গীরনগরের সি ওয়ান ইউনিটের শর্ত দেওয়া আছে, তারপরে হচ্ছে ইউনিটের শর্ত দেওয়া, সবগুলো শর্ত দেওয়া আছে। এখন যাদের ক্ষেত্রে যে ইংলিশে আমার গ্রেড আছে বি, আমি লিখে দিচ্ছি যাদের ইংলিশে গ্রেডটা হচ্ছে বি, তারা জাহাঙ্গীরনগরের সি ইউনিট দিব, শুধু বাংলাটা আসবে, আর সি ওয়ানে হচ্ছে আমার ড্রামা, ড্রামাটিক্স, ফাইন আর্টস দুইটাই আসবে। সো যাদের ইংলিশে বি তারা এটা মাথায় রাখবো। সো এবার আসা যাক, আমি তো বুঝলাম যে আমার শর্ত কেমন হবে, জিপিএ শর্ত কেমন হবে। আমাকে এখন জানতে হবে যে আমি যে পরীক্ষা দিব আমার পরীক্ষাতে কোন কোন বিষয়ে অ্যান্সার করতে হবে। চলো দেখা যাক সেই বিষয়টি। ওকে, সো এই হচ্ছে আমার জাবির এবছরের প্রত্যেকটা ইউনিটের মানবন্টন। আমার ইচ্ছা থাকে বি ইউনিটে পরীক্ষা দেওয়ার, সেক্ষেত্রে হচ্ছে আমার বাংলাতে বিশ নাম্বার এক্সাম দিতে হবে, ইংলিশে বিশ নাম্বার, সাধারণ গণিতে হচ্ছে বিশ নাম্বার, সাধারণ জ্ঞান বি পনেরো নাম্বার, এবং এর সাথে হচ্ছে যুক্তি বিশ্লেষণ হচ্ছে বা আইকিউ হচ্ছে পাঁচ নাম্বার। সি ইউনিটে বাংলা পনেরো, ইংরেজি পনেরো, সাধারণ জ্ঞান, নর্মাল সাধারণ জ্ঞান এটা থাকবে, এবং এর সাথে বিভাগ সহিষ্ণু থাকবে হচ্ছে পঞ্চাশ নাম্বার। এই পঞ্চাশ নাম্বারের জিকে নিয়ে যাদের ভয় তাদের কোনো টেনশন নাই, কারণ আমাদের জেউ যে আইসু ব্যাচ, এই জেউ আইসু ব্যাচে আমাদের জাহাঙ্গীরনগরের B unit, C unit, C one, E unit, F unit, I unit প্রত্যেকটা প্রিপারেশন হয়ে যাবে, যেটা ক্লাস শুরু হচ্ছে আগামী পঁচিশ ডিসেম্বর থেকে। ওকে, যাদের প্ল্যান সি ওয়ান ইউনিট তাদের ক্ষেত্রে বাংলা দশ নম্বর, ইংরেজি দশ নম্বর, সাধারণ জ্ঞান নর্মালটা বিশ নাম্বার এবং সাথে হচ্ছে বিশেষ সংযুক্ত হলো চল্লিশ নাম্বার। সো এখানে দেখতে পাচ্ছি আমাদের ষাট নাম্বারের জিকে কোশ্চেন থেকে কোশ্চেন হয়, বাংলা দশ, ইংরেজি দশ আর জিকে হলো ষাট নাম্বারে। সো আমাদের কোর্সে কিন্তু প্রিপারেশন কিন্তু হয়ে যাবে যে সি ওয়ানে প্রিপারেশন নিচ্ছে আমাদের কোর্সের মাধ্যমে। যাদের স্বপ্ন ইউনিট অর্থাৎ বাণিজ্য ইউনিট, সেখানে আমাদের দুই রকম কোশ্চেন হয়, একটা হচ্ছে বাণিজ্য, একটা অবাণিজ্য। সো যাদের ইন্টারমিডিয়েট আমার ছিলাম ব্যবসা শিক্ষা, তাদের ক্ষেত্রে বাংলা বিশ, ইংরেজি বিশ, হিসাব বিজ্ঞানে বিশ, ব্যবস্থাপনা বিশ নাম্বার। যেখানে আগে ম্যাথ ছিল, এবছর ম্যাথটা বাদ দিয়ে আমার হিসাব বিজ্ঞান এবং ম্যানেজমেন্টের মার্কটা বাড়িয়ে দিয়েছে। সো যারা আমাদের কমার্সের স্টুডেন্ট ছিলাম, ম্যাথ কম পারতাম, কোনো ভয় নেই, কারণ এবছর ম্যাথ নেই। কিন্তু আমাদের যে অবাণিজ্য বিভাগ অর্থাৎ মানবিক মানবিক বাণিজ্যের জন্য বা বিজ্ঞানের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু বাংলাতে বিশ নাম্বার, ইংরেজিতে বিশ নাম্বার, গণিত এবং হচ্ছে আইকিউতে বিশ নাম্বার এবং বিজনেস জিকেতে হচ্ছে বিশ নাম্বার। এই জিকে নিয়েও টেনশন করা কিছু নয়, কারণ আমাদের জিও কোর্সে কিন্তু এই ক্লাসগুলো নেওয়া হবে। সো then হচ্ছে আমাদের আস্তে আস্তে এফ ইউনিট, এটা হচ্ছে বর্তমানে আইন অনুষদ অন্তর্ভুক্ত। সেখানে যদি দেখি আমরা, সেখানে হচ্ছে আমাদের বাংলা পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, সাম্প্রতিক বিষয় এবং বুদ্ধিমত্তা মিল হলো তিরিশ নাম্বার। এটা হচ্ছে আমাদের আইকিউ এবং রিসেন্ট জিকের মধ্যে অন্তর্ভুক্ত। এখানে কিন্তু নর্মাল জিকে কোশ্চেনগুলো থাকবে।
এছাড়াও আমাদের যে আইবি অনুষদটা আছে সেখানে বাংলা পাঁচ, ইংরেজিতে তিরিশ, ম্যাথমেটিক্যাল অ্যাপটিটিউড হচ্ছে তিরিশ, সাম্প্রতিক বিষয় হচ্ছে পনেরো নাম্বার। এবং এই যে জি ইউনিট সেখানে বাংলা ব্যতীত অন্য সাবজেক্ট কিন্তু এক্সামগুলো কোশ্চেন হবে ইংলিশ ভার্সন, অর্থাৎ ম্যাথের কোশ্চেনটা হবে ইংলিশ ভার্সনে, জিকে কোশ্চেন হবে ইংলিশ ভার্সনে হবে। আই ইউনিটটা এটা হচ্ছে আমাদের যাকে বলা হয় আইসিএলসি, এটা হচ্ছে এক কথায় যে সি ইউনিটটা আছে এবং সি ওয়ান আছে এটা কম্বাইন্ড প্রিপারেশন। সো যারা আমরা সি এবং সি ওয়ান বুঝবো তারা এটা পারবো। সেক্ষেত্রে আমাদের হচ্ছে বাংলা পনেরো, ইংরেজি পনেরো, জিকে হচ্ছে পঞ্চাশ নাম্বার, অর্থাৎ আমাদের সি ওয়ানের অনুরূপ একটা মান বন্টন হচ্ছে আমাদের এই আই ইউনিটের অন্তর্ভুক্ত। সো যাদের স্বপ্ন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির B unit, C unit, C one, E, F এবং আই, তারা জয়েন করো আমাদের I education J আইসো ব্যাচে। সো এই হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর circular টা। সো আমি এখানে আবার বিষয়টা বলি, সেটা হচ্ছে যে আমার যখন শর্ত দেখবো আমরা, সেক্ষেত্রে আমরা দেখতে হবে যে আমার টোটাল জিপিএ ঠিক আছে কিনা এবং আমার ইন্ডিভিজুয়াল শর্তটা ঠিক আছে কিনা। এর সাথে আমি যে ইউনিট পরীক্ষা দেব সেখানে যে সাবজেক্টগুলো দেওয়া আছে সেই সাবজেক্টের শর্তগুলো আমি একটা করতেছি কিনা, এবং তার পাশে যে দেওয়া আছে admission মার্কটা আমাকে মাথায় রাখতে হবে। আমি যখন পরীক্ষা দিব আমাকে অবশ্যই ওই সাবজেক্টে অত পার্সেন্ট মার্ক পাইতে হবে, সেক্ষেত্রে কিন্তু তাহলে কিন্তু আমি কিন্তু ওই সাবজেক্টে পড়তে পারবো, কিন্তু পারবো না। এখন ধরলাম যে আমার ইংলিশে আছে বি, তো আমি জাহাঙ্গীরনগর সি ইউনিটে পরীক্ষা দিব, ওকে, কিন্তু আমার যদি জাহাঙ্গীরনগর স্পেশাল যে বিষয়টা দেওয়া আছে যে আমার বাংলাতে ইংলিশে মার্ক পেতে হবে, আমি যদি না পাই আমার কিন্তু সাবজেক্ট আসবে না। হ্যাঁ আমি পাশ করব, বাট আমার কিন্তু সাবজেক্ট আসবে না। আরেকটা বিষয়, জাবিতে কিন্তু এবছর কোনো সাবজেক্ট ওয়াইজ শর্ত দেওয়া নাই, টোটাল তেত্রিশ পার্সেন্ট হচ্ছে পাস নাম্বার। তো আমি যদি এই মার্কটা পাই আমি কিন্তু পাস করব, কিন্তু পাস করে কিন্তু হবে না, আমাকে টপে থাকতে হবে, তাহলে আমি সাবজেক্টটা পাবো। সো মাথায় রাখতে হবে যে এটাতেই কোনো আমাকে ফ্যাক্ট না, আমাকে প্রত্যেকটা সাবজেক্টে পারদর্শী দিয়েই মাথায় রাখতে হবে। সো আশা করি আজকের এই ভিডিওতে আমি জাস্ট মেন মেন ট্রিক্সগুলো বললাম। আশা করি তোমরা বিষয়টা পুরোটা ডাউনলোড করবা, পুরো circular টা দেখে ঠান্ডা মাথায় বুঝে যে ভাই কথাগুলো বললাম এগুলো নিয়ে মিলাও, দেন তুমি চুজ করো তুমি কোনো পরীক্ষা দিবা। আর জিও প্রিপারেশন কোনো টেনশন নেই, আমাদের জিও বেস তো শুরু হচ্ছে। সো দেখা হবে ক্লাসে।